হেলিকপ্টার থেকে গুলি করার প্রসঙ্গটি নিয়ে কয়েকটি কথা বলবো। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন ঘটনা। একটি সরকার, তার বিরুদ্ধে আন্দোলন, ন্যায্যতার আন্দোলন, সেই ন্যায্যতার আন্দোলনকে দমানোর জন্যে নিজ দেশের স্পেশালাইজড যে বাহিনী, র্যাব, সোয়াত, সেই সমস্ত বাহিনীকে ব্যবহার করে, সেই সমস্ত বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করে আন্দোলনকারীদেরকে গুলি করে হত্যা করা। পৃথিবীর ইতিহাসে কোথায় আজ পর্যন্ত এরকম করা হয়েছে স্বাধীন কোনো দেশে? আমি খোঁজ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না। ধরেন মিয়ানমারের মতো দেশে আছে, সেখানে যে বিদ্রোহী সংগঠন আছে তাদের উপরে বোমা মারা হয়, গুলি করা হয়। সিরিয়ায় যে বিদ্রোহীরা আছে তাদের উপরে আসাদ সরকার এরকম হেলিকপ্টার বা এরকম ব্যবহার করেছে। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশ, স্বাধীন দেশ, যেখানে কোনো গৃহযুদ্ধ চলছে না, যেখানে বিদ্রোহী গ্রুপ সরকারের বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা করেনি, শিক্ষার্থীরা ন্যায্যতার দাবিতে একটি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন দমানোর জন্যে পুলিশকে দিয়ে গুলি করানো হয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে গুলি করানো হয়েছে, র্যাবকে দিয়ে গুলি করানো হয়েছে, বিজিবিকে দিয়ে গুলি করানো হয়েছে, সেনাবাহিনীকে দিয়ে গুলি করানো হয়েছে। এবং স্পেশালাইজড যে বাহিনী র্যাব এবং সোয়াত, তাদের যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টার ব্যবহার করে উপর থেকে গুলি করা হয়েছে। কত মানুষ এই গুলিতে মারা গেছে আমরা ঠিক জানি না। আমরা এ যাবৎকালে মৃতের সংখ্যা বলছিলাম, আমরা যে সংখ্যা জানি টোটাল, আমরা বলছিলাম 300, 350, 400, কিন্তু জাতিসংঘ এখন জানাচ্ছে যে মৃতের সংখ্যা কমপক্ষে 650। কত সংখ্যা যে নিখোঁজ আছে সেই সংখ্যাও আমাদের কাছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আদালত একটি কথা বলেছেন যে হেলিকপ্টার থেকে যারা গুলির নির্দেশ দিয়েছেন তারা অপরাধী, নিঃসন্দেহে তারা অপরাধী, কিন্তু আদালতের এই বক্তব্য তো আছেই, তার সঙ্গে আমরা কি দেখলাম? ধরেন একজন ফটোগ্রাফার, আমাদের একজন ফটোগ্রাফারের সঙ্গে যখন আমাদের কথা হচ্ছিল, তিনি এসে জানাচ্ছিলেন, তিনি ওই যে রামপুরা এলাকাতে ছিলেন, তখন একটা সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষের সময়ে উপর দিয়ে নিচে দিয়ে পুলিশ গুলি করছে, বিজেপি গুলি করছে, তার মাঝখানে কিন্তু তারা পড়েছেন ফটোগ্রাফাররা। ততক্ষণ পর্যন্ত তারা মোটামুটিভাবে ছিলেন এক ধরনের আত্মরক্ষা নিয়ে, কিন্তু যখন তারা দেখলেন যে উপর দিয়ে হেলিকপ্টার উঠছে এবং এই হেলিকপ্টার যখন কাছাকাছি আসছে, তখন হেলিকপ্টারটা এইভাবে চলছে, তখন এইভাবে একটা সাইড নিচু করে হেলে হেলিয়ে দেয়া হচ্ছে, নিচু করে দেয়া হচ্ছে, ঝুলিয়ে দেয়া হচ্ছে, ঠিক সেই সময় হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর গুলি করছে। এটা তারা নিজেরা দেখেছেন। এবং সেই গুলি করার সময় তারা এরকম হাত উপরের দিকে, ফটোগ্রাফাররা ক্যামেরা হাতে করে হাত উপরের দিকে এইভাবে করে দিয়ে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থেকেছেন যে তাদেরকে যেন গুলি না করে। সৌভাগ্যবশত তারা গুলি থেকে বেঁচে গেছেন, কিন্তু তারা চোখের সামনে গুলি করতে দেখেছেন, মানুষের মৃত্যু দেখেছেন, আহত হওয়া দেখেছেন এবং ভেতর থেকে সোয়াত গুলি করেছে, তারা একেবারে কাছ থেকে সেটা মোটামুটিভাবে দেখতে পেয়েছেন। ছবি তুলতে পারেননি, কারণ ছবি তুলতে গেলে গুলি করে তাদেরকে হত্যা করা হতো। এই যে গুলি করার দৃশ্য দেখা গেল, আর শেখ হাসিনা যে ভার্সনটা দিলেন সেটি হচ্ছে হেলিকপ্টার থেকে পানি ছেটানো হয়েছে আগুন নেভানোর জন্যে, গুলি করা হয়নি। এই যে অসত্য বক্তব্য বা এই যে মিথ্যা বক্তব্য, এই বক্তব্যটির কারণেই একজন মানুষের শাস্তির মুখোমুখি হওয়া উচিত। হেলিকপ্টার জনগণের টাকায় কেনা, আপনাদের মনে নাই অনেকেরই, যখন উড়ির চরে, এটা 90-এর 91-এর 90-এর দিকে 91-এর দিকে মনে হয়, আমি তারিখটা সালটা একটু এদিক সেদিক হতে পারে, যখন উড়ির চরে জলোচ্ছ্বাস হয়েছিল, সেই জলোচ্ছ্বাসে বিপুল সংখ্যক মানুষের মৃত্যু হয়েছিল। সেই মৃত্যু হওয়ার পরে উড়ির চরে ত্রাণ পৌঁছানোর মতো কোনো ব্যবস্থা ছিল না, আমাদের হেলিকপ্টারের সংখ্যা ছিল না, বা ওই জায়গায় যেতে পারে এরকম হেলিকপ্টার ছিল না। তখন ইরাক থেকে হেলিকপ্টার নিয়ে আসা হয়েছিল ধারে, তখন সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট। আমাদের সেই অবস্থার পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন শুধু আওয়ামী লীগ একা করেনি, দেশের জনগণ করেছে। আমাদের সেই অবস্থার পরিবর্তন হয়েছে জনগণের টাকায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সামরিক বাহিনী, এদের জন্য এখন পর্যাপ্ত সংখ্যক হেলিকপ্টার কেনা হয়েছে। যে হেলিকপ্টার কেনা হয়েছে জনগণের টাকায়, জনগণকে সুবিধা দেওয়ার জন্য, সেই হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে জনগণের বিরুদ্ধে, সেই হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এবং এখানে কয়েকটি মিথ্যাচারের ঘটনা ঘটেছে। প্রথমত কথা বলা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি। এই মিথ্যাচার যারা করেছেন, যারা প্রেস নোট ইস্যু করেছেন, তাদেরকে তদন্তের আওতায় আনতে হবে, শাস্তি পরে, তদন্তে প্রমাণ হবে তারপরে শাস্তি। তৎকালীন প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন পানি ছেটানো হয়েছে আগুন নেভানোর জন্যে, গুলি করা হয়নি। এই অসত্য বক্তব্যের, এই মিথ্যা বক্তব্যের তদন্ত করে এটার জন্য সুনির্দিষ্ট মামলা এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। হেলিকপ্টার দিয়ে আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করা হয়েছে, সেটা যেমন সত্যি, তার চেয়েও বড় সত্যি হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। তার চেয়েও বড় সত্যি হেলিকপ্টার থেকে আগুন নেভানোর জন্য পানি ছেটানো হয় নাই।
এই সত্য প্রতিষ্ঠিত করার জন্যে এবং মিথ্যা বলার অপরাধে, গুলি করে মানুষ হত্যা করার অপরাধে এই হেলিকপ্টার বিষয়টি সমাধান হওয়া দরকার। সমাধান হওয়া দরকার এই কারণে যে পরবর্তীতে আর কোনো রাষ্ট্রপ্রধান যেন এইভাবে মিথ্যা না বলেন, পরবর্তীতে আর কখনো কোনোদিন যাতে কেউ হেলিকপ্টার ব্যবহার করে জনগণের উপরে গুলি করার মতো এমন নির্দয়, নিষ্ঠুর, অমানবিক সিদ্ধান্ত নিতে না পারেন। এই কারণে একেবারে যারা গুলি করেছেন থেকে শুরু করে যারা গুলি করিয়েছেন, আদালত যেটা বলেছেন যে যারা গুলি করার নির্দেশ দিয়েছেন তারা পর্যন্ত সবাইকে চিহ্নিত করাটা অপরিহার্য, সবাইকে চিহ্নিত করাটা অত্যন্ত জরুরি। চিহ্নিত শুধু নয়, চিহ্নিত করে শাস্তি দেওয়াটা অত্যন্ত জরুরি। সুতরাং হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ যারা দিয়েছেন, যারা দিয়েছেন বলতে যিনি দিয়েছেন, কে দিয়েছেন? শেখ হাসিনা দিয়েছেন। শেখ হাসিনার নির্দেশ ছাড়া বাংলাদেশের কোনো কিছু চলতো না। শেখ হাসিনার নির্দেশ ছাড়া র্যাব, পুলিশ, বিজিবি, সামরিক বাহিনী কেউ হেলিকপ্টার সামনে আনতো না। শেখ হাসিনার নির্দেশ ছাড়া ওই হেলিকপ্টার থেকে র্যাব বা সোয়াত গুলি করার সাহস দেখাতো না। তার মানে নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা এবং পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই বাহিনীর যারা প্রধান এবং বাহিনীর যারা গুলি করেছেন তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। কোনো মিথ্যাকে প্রতিষ্ঠিত হতে দেয়া যাবে না। গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে। সেই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার, সেই সরকারের দায়িত্ব সত্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি নিশ্চিত করা। সুনির্দিষ্ট করে এই হেলিকপ্টার থেকে গুলি করার বিষয়টি সুনির্দিষ্ট করে তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে, অবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। এটা জনদাবি। এই জনদাবির প্রতি জনগণের সরকার, গণ অভ্যুত্থানের কারণে গঠিত যে সরকার, নিশ্চয়ই দৃষ্টি দেবেন। বিশেষ করে বর্তমানে যারা নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আসলেন, তিনি বিষয়টি অবশ্যই গুরুত্বের মধ্যে নেবেন অন্যান্য বিষয়ের সঙ্গে, এই বিশ্বাস আমরা রাখতে চাই।